আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আপনারা যেটা দেখতেছেন, আমার লাউ গাছের মাচার উপরে লাউ ধরেছে এবং আমি ইতিপূর্বে কিভাবে লাউ গাছ লাগিয়েছিলাম এবং লাউ গাছ কিভাবে পরিচর্যা করেছিলাম এবং লাউয়ের মাচা কিভাবে দিয়েছি সে বিষয়ে আপনারা আমার ভিডিও দেখেছেন। যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই দেখেছেন যে লাউ গাছ কিভাবে রোপণ করি এবং কিভাবে পরিচর্যা করি। কাজেই আজকে দেখেন আমার লাউ গাছে লাউ চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাউ ধরেছে। এরকম প্রতিটি গিটায় গিটায় লাউ ধরেছে এবং লাউ গাছের ডগা কি তরতাজা সতেজ। লাউ অত্যন্ত একটি পুষ্টিকর সবজি। লাউ শরীরকে ঠান্ডা এবং সতেজ রাখে। লাউয়ে প্রচুর পরিমাণ পানি, fibre, vitamin C, B six, potassium এবং অ্যান্টিঅক্সাইড থাকার কারণে মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে লাউ। লাউয়ে ফাইবার থাকার ফলে হজম শক্তি বৃদ্ধি করে। লাউ এবং লাউ শাকে ক্যালোরি কম থাকায় মানুষের ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। তাছাড়া উচ্চ রক্তচাপ এবং লাউ খেলে ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। কাজেই নিয়মিত লাউ আপনার খাওয়ার প্লেটে রাখতে পারেন। লাউ খেলে আপনার শরীর সতেজ থাকবে। ক্যালসিয়াম থাকার কারণে লাউ শরীরের হাড় মজবুত করে। তাছাড়া বিশেষ করে যাদের ডায়াবেটিসের সমস্যা, ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে সহায়তা করে লাউ। কাজেই দেখেন, আপনারা যদি এই সময় লাউ চাষ করেন তাহলে শীতকালীন সময়ে আপনার সবজির যেমনি চাহিদা পূরণ করবে তেমনি আর্থিকভাবে লাভবান হবেন এই লাউ চাষ করে। কাজেই যারা আমার মতো লাউ চাষ করে খেতে চান তাহলে আপনার বাড়ির আশেপাশে ফাঁকা জায়গায় যেখানে সূর্যের তাপ আসে এমন একটি জায়গা নির্ধারণ করে লাউ চাষ করতে পারেন। সকলকে ধন্যবাদ।